নমস্কার, আমি টিনা। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সোমবার, সকালে ঘুম থেকে উঠেই পালককে ব্রাশ করানো, ডায়পার চেঞ্জ, ড্রেস চেঞ্জ করে মুখে গা হাত পায়ে ময়শ্চারাইজার লাগিয়ে দিই। তারপর ওকে দিই উষ্ণ গরম জল খেতে। আর আমরাও এখন সকালে প্রতিদিনই খালি পেটে রাতের ভেজানো ড্রাই ফ্রুটস খাচ্ছি, সাথে উষ্ণ গরম জলে চিয়া সিড। শুরুটা এভাবে করতে পারলে ফিল করতে পারছি সারাটা দিন ভীষণ এনার্জেটিক থাকা যায়। এরপরে আমাদের চা বিস্কুট খাওয়া হলে পালকের জন্য ব্রেকফাস্টে বানাচ্ছি রাগি, যার সাথে সুজিও দিই দুটো সমান পরিমাণে। ফাইবার রিচ যে কোনো খাবারই বাচ্চাকে দিলে তার সাথে পরিমাণ মতো জলও সারাদিনে খাওয়াতে হবে, না হলে পরে সেই খাবারটাই কিন্তু কনস্টিপেশনকে বাড়িয়ে দেয়। এর মধ্যে হোমমেড ঘি অ্যাড করেছি, সঙ্গে ড্রাই ফ্রুটস পাউডার এক চামচ আর মিক্সিস পাউডার এক চামচ, আর অল্প পরিমাণে রাতের ভেজানো চিয়া সিড, এর সাথে দু চামচ ফর্মুলা মিল্ক। প্রতিটা বাচ্চারই খাওয়ার পরিমাণ কিন্তু আলাদা। পালকের ডক্টর যেটা বলেছেন, বাচ্চাদের যতটুকুই খাবার দেওয়া হোক না কেন খেয়াল রাখতে হবে অল্প পরিমাণ খাবারেও যাতে তারা পর্যাপ্ত পুষ্টি পায়। ব্রেকফাস্ট হয়ে গেলে কিছুক্ষণ বাইরে বারান্দায় রোদের মধ্যে ছুটোছুটি করে পরে ঘরে এসে দিয়েছি ঘুম। ঘুম থেকে উঠলে পরে ওকে দিয়েছি কমলা লেবুর রস। মনে হচ্ছে এবারের মতন লাস্ট কমলা লেবু, বাট ভীষণই মিষ্টি ছিল, তাই পালকও সেটাকে বেশ সুন্দর খেয়ে নিয়েছে। ফলের রস হোক আর জলই খাওয়া হোক, খাওয়া হয়ে গেলে অমনি বোতলটা দেয় ছুঁড়ে ফেলে। আর চোখের সামনে এত জিনিসের মাঝে কোন জিনিস যে কখন লাগে, সারাদিনই চলতে থাকে মাম্মা দাও মাম্মা দাও। লাঞ্চে আজ বানাবো Chicken Biriyani. ঘরে আছে শুধুমাত্র চিকেনের লেগ পিস, চারটে লেগ পিস রয়েছে, যেটা দিয়ে বানাবো শুধুমাত্র দুপুরের জন্যই চটজলদি করেই প্রেশার কুকারে। এখন যেটুকু খাবারই বানিয়ে না কেন সেটা প্রেশার কুকারেই বানানো পসিবল হলে ওভাবেই করি, তাতে সময়ও কম লাগে, বাসন কোসন বেরোয় কম, ঝামেলা এতে অনেকটাই কম মনে হয়। আদা রসুন পেস্ট বেশি করে বানিয়ে রেখে দিই, ডিপ ফ্রিজে রেখে দিলে বেশ অনেক দিনই দেখি ভালো থাকে। চিকেনটাকে ম্যারিনেশনের জন্য ওই তো আদা রসুন বাটা, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর, ফেটানো টক দই, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, চারটে চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, সব দিয়ে একসাথে মেখে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। আসলে দেখেছি এভাবে বানালে অনেকটা লাইট করেই বানানো যায়, ফ্লেভার তো মোটামুটি ঠিকই থাকে, আবার তেল ঘি চুপচুপে ব্যাপারটাও আর থাকে না। ঘরের মধ্যে এখন মশলার কৌটো থেকে শুরু করে আরো কত কিছু যে ওলট পালট, যখন যেটা প্রয়োজন হাতের সামনে হয়তো পাইও না, তাই যেটা খুঁজে না পাওয়া সেটা বাদ দিয়েই চলতে থাকে বাকি কাজ।
জানালা খোলা দেখতে পেলেই পালকের কাজ জানালা দিয়েই হাতের জিনিসটা দিচ্ছে ছুঁড়ে বাইরে ফেলে। কিছু না পেলেই দৌড়ে গিয়ে দেখি বাইরে পড়ে আছে কিনা, ঠিক কোথাও না কোথাও ঠিক পাওয়াই যায়। তাই প্রেশার কুকারে ঘি দিয়ে হাতের নাগালে ছিল তেজপাতা, জিরে আর স্টার অ্যানিস, ওটাই ফোড়নে দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে হাই হিটে দুটো সিটি। আমি যে বিরিয়ানি মশলাটা ইউজ করছি ওটাতে গোটা গরম মশলা দেওয়াই আছে। মশলাটা ভালো মতো গলে গেলে, প্রেশারটা রিলিজ হয়ে গেলে চিকেনটা কিছুটা কষিয়ে নিয়েছি। এরপরে অল্প মিষ্টি আর চাল দিয়ে দু কাপ চালের জন্য দিয়েছি তিন কাপ জল। আগে থেকে ঝোল একটু থেকে যাওয়াতে জলটা একটু কমই দিয়েছি। লো টু মিডিয়াম হিটে জাস্ট দুটো সিটি। বিরিয়ানির সাথে ছিল টক দই, ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো আর ছিল লেবুর রস আর অল্প নুন দিয়ে মাখানো স্যালাড। পালকের পাপার খাওয়া হয়ে গেলে পালক এদিকে আমার সাথে খেলছে বল দিয়ে। ইদানিং ওর বল দিয়ে খেলার প্রতি ইচ্ছেটা একটু বেশি। বলটা চোখের সামনে পড়লেই অমনি বলে মাম্মা করে ডাকতে থাকে আর বলে বল। লাঞ্চে আজ পালককে খিচুড়ির সাথে দিয়েছিলাম মাছ ভাজা, আর মাছ ভাজার সাথে সাথে পালককে তো মাছ দিতেই হবে। যদি জিজ্ঞাসা করি আরো দেবো, অমনি বলে ওঠে হুঁ। আর এত সুন্দর করে মাথাটা নেড়ে হ্যাঁ বলে, আবার পাশাপাশি নাটাও বলতে শিখেছে। না বলতে গেলে অমনি দেখি ওর গলার আওয়াজটাও যায় বেড়ে। মাঝে মাঝে আমি নিজেই যেন ভয় পেয়ে যাই। পালককে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানো হলে আজ এই সময় আছে আরও একটা এক্সট্রা কাজ। অনেকটা দুধের সর জমে গেছে, সেটা দিয়ে বানাবো ঘি। আমুল গোল্ডে যে পাউচ প্যাকেটগুলো পাওয়া যায় সেই প্যাকেট দুধগুলোই জাল দিয়ে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিলে চার পাঁচ ঘন্টা যদি ফ্রিজে থাকে খুব সুন্দর সর পড়ে যায়। সেটাকেই কালেক্ট করে ডিপ ফ্রিজে রেখে দিই। যাই হোক, এবারে হাত দিয়ে সরটাকে ভালো মতো কচলে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে মাখনটা ধুয়ে নিয়েছি। এরপরে বেশ অনেকক্ষণ জাল দেওয়া। এভাবে বানানো ঘিটার কিন্তু দারুণ টেস্ট হয়, ভীষণই সুন্দর গন্ধ হয় আর খেতেও লাগে ভীষণ ভালো। কখনো ঘি শেষ হয়ে গেলে সর না জমলে আমুলেরই টেট্রা প্যাকেটে যে ক্রিমটা পাওয়া যায় সেটাকে জাল দিয়ে ঘি বানিয়ে নিই। এভাবে ক্রিম জাল দেওয়া ঘিয়ের টেস্ট কিন্তু দারুণ হয়। মাখনটা একদম লো হিটে জাল দিতে দিতে দেখুন কত সুন্দর ঘি তৈরি হয়ে গেছে, আর অনেকটা পরিমাণ ঘি কিন্তু তৈরি হয়েছে। পালকের এটা দিয়ে অনেক দিনই চলে যাবে। আর ঘিটা এর থেকে বেশি কড়া জাল দিলে দেখছি সেটা থেকে অ্যাসিডিটি হওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তাই এর থেকে বেশি কড়া জাল আমি দিই না।
ঘি বানানো হয়ে গেলে দুধের যে চাশিটা জমে যায় সেটা তুলে নিয়ে সেটার সাথে অ্যাড করেছি সমান পরিমাণে বেসন। আর বেসনটা ভালো করে ফ্রাই করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এর সাথে অ্যাড করেছি সমান পরিমাণে গুঁড়ো মিশ্রি। ব্যাস হালকা গরম থাকতে থাকতে গোল গোল লাড্ডু বানিয়ে নেওয়া। এরমভাবে বানানো বেসনের লাড্ডু কতটা যে টেস্টি হয় না খেলে বলে বোঝানো যাবে না। সন্ধেবেলা পালকের ফর্মুলা মিল্কটা ঢেলে নিয়ে ওকে দিয়েছি সাবু জল দিয়ে। অনেকদিন বাদেই পালককে দিলাম সাবু। আর নিজেদের জন্য চায়ের পাশাপাশি একটা ভুট্টাও নিয়েছি পুড়িয়ে, আর নুন আর লেবু মাখিয়ে নিয়েছি। ওই যে বললাম রান্নার কাজ তাড়াতাড়ি সারতে হবে, তাই রাতে রুটির সাথে তরকারি বানাবো, সেটাও ঝটপটে বানিয়ে নিচ্ছি প্রেশার কুকারে। অল্প আলু, মটরশুঁটি, বেশি করে টমেটো দিয়ে তরকারি। আমার বর এখন স্বাস্থ্য সচেতন মানুষ হয়েছেন দেখে রান্না বান্না একটু চিন্তা করেই করতে হচ্ছে। ওই যে আলুটা কম দিতে হবে। পালকের জন্য আমি এখনো পর্যন্ত পেটের ব্যথা বা গ্যাসের সমস্যা হলে লাভলাপের টামি রোলনটাই ব্যবহার করি। আর এবারে কাফ অ্যান্ড কোল্ডের জন্য এই রোলনটা নিয়েছি। বাচ্চাদের ঠান্ডা লাগলে এটা ইউজ করলে অনেকটাই কিন্তু আরাম পায়। এখন যে কটা পার্সেলই আসুক না কেন পালক ডাকে মাম্মা বো, মানে ওর সামনে বসে পড়ে সেটা খুলতে হবে। আর ওরও মজা এটা ভেবেই যে পার্সেলের ভেতরে নিশ্চয়ই নতুন কিছু আছে, আর কি আছে সেটা ও দেখবে। রাতের রান্নার পাশাপাশি পালকের জন্য চিড়ে দিয়ে যে সেরেলাকটা বানিয়ে রাখি সেটা শেষ হয়ে গেছে, সেটাই বানিয়ে রাখছি। আমি এদিকে আমার কাজ করছি তো পালক ওদিকে পালকের দুষ্টুমি করে চলছে, আবার ওরই মাঝে পালকের সাথে চলছে বল নিয়েও খেলা। এই সময়টাতে বাচ্চারা সমস্ত কিছু নিয়েই টানাটানি করতে থাকে, ওলট পালট করতে থাকে। কত কি লুকিয়ে রাখবো, হাতের নাগালের বাইরে রাখবো, এত লুকোনো জায়গা খুঁজে বার করাও মুশকিল। এদিকে আমার রাতের সবজিও রেডি। রিফাইন তেলে ব্যবহার এখন প্রায় করি না বললেই চলে, সমস্ত রান্নায় সর্ষের তেলেই হচ্ছে। গোটা জিরে, আদা রসুন বাটার কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে দুটো বড় বড় টমেটো, অল্প জিরে গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, এরপরে আলু মটরশুঁটি দিয়ে সিটি। আমি এদিকে মন দিয়ে রান্না করছি তো পালক ওদিকে মন দিয়ে করছে ওর কাজ। নিমেষের মধ্যেই পুরো ঘর ওলট পালট। ভগবান, এগুলো গোছাবো কখন? সারা ঘরে না আমার দাঁড়ানোর জায়গা, না পালকের নিজের দৌড়াদৌড়ি করার জায়গা আছে। এগুলো সযত্নে রেখে দিয়েছি, পালকের পাপা ঘরে এলে পরেই গোছাবে।
সমস্ত জিনিসের কলকবজা খুলে সার। আর এই করতে গিয়েই মেয়েও ক্লান্ত, নিজেও মাটিতে বসে পড়েছে, সাথে আমাকেও ডাকছে দেখুন বসার জন্য। হাসবো না কাঁদবো, ঘরে থাকবো না বাইরে বেরোবো, আর আমার অবস্থা হয়েছে সেরকম। আর বড়দের মুখ থেকে তো না শব্দটা কোনোভাবেই বের করা যাবে না, না বললেই অমনি ওটা বেশি করে শুরু করে দেয় করতে।
কি হলো, হাঁপিয়ে গেছিস? কই হেন কই, কোথায়? কি করেছো এগুলো বইগুলোকে?
রাতের খাবারে পালকের জন্য ছিল চাল, মুসুর ডাল আর আলু সেদ্ধ। এতে সেদ্ধ করার সময় পরিমাণ মতো নুন দেওয়াই আছে, আর সাথে ছিল হোমমেড ঘি। পালককে খাওয়ানো হলে আমাদের খাবারটাও নিয়েছি বেড়ে। মিশ্রি আর কেশর দিয়ে বানিয়েছিলাম সেমাই, সাথে তরকারি আর পেঁয়াজ। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এটুকুই থাকছে। ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত চলে এসেছেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।